ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছিল নবীর মাথা কাটতে, খেয়াল আসেনি? মাথা কাটতে গেছে নবীর। কেন? উনি একটা বড় মরল মাতুব্বর, ওনার সামনে আবার এদেশে মাতবারকে ঘোষণা হয়ে গেছে, এত বীর কি পারো বীরত্বের পরিচয় দেওয়ার জন্য কে আসো? আবু জাহেল ঘোষণা দিল যে মুহাম্মাদের মাথা কল্লা হাতে নিয়ে আসবে, তাকে ঘোষণা দেওয়া হবে আরব দেশের শ্রেষ্ঠ বীর, মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। শ্রেষ্ঠ বীর হওয়ার জন্য তরবারি নিয়ে নবীর মাথা কাটতে গেছে, কিন্তু মাথা নিজেরটা কাটতে আইছে। সুবহানাল্লাহ কইবেন না? সবাতে চলে তোরা চলে কোনাত, সবাতে চলে তোরা চলে কোনাত, সবাতে তলে তোরা তলে কোনাত, এক জমানা সবাতে বাউলিয়া বেতার সদ চলে তাতে বেরিয়া। সরে গান আল্লাহু আকবার। আল্লাহর নবীর চেহারা দেখি উমরের হাত থেকে তরবারি ভরিয়ে গেছে। হাতখানা বাড়াইয়া বলে, হুজুর আমারে পরাইয়া দেন। আল্লাহর নবীর নূরের মুখ দিয়ে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর সিনাটা গলিয়া বিগলিত হয়ে গেছে, চক্ষু থেকে দরদর করিয়া পানি পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু বলে, হুজুর আমি জিন্দেগিতে বড় একটা ভুল করছি আপনার কল্যাণ নেওয়ার জন্য, হুজুর আমাকে মাফ করে দেন। আপনার দিন আপনার আদর্শে এত মজা, এত শান্তি, আপনার একটা কালিমার মধ্যে এত মজা, এত শান্তি আমি ওমর আগে বুঝি না। হুজুর আমার বিশ্বাস, গোটা পৃথিবীর বাচ্চা বানাইয়া একটা স্বর্ণের চেয়ারে যদি আমাকে বসানো হয়, তাতে যে মজা পাবো তার চেয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহর মজা বেশি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা। একটু সামনে আগাইল ভালো হয় না? পিছন থেকে সামনে আসবেন, জিকির করবেন, আর সামনে আসবেন, পিছের গুনাহ মাফ হইতে থাকবে। হ্যাঁ, মাফ হইতে থাকবে, মাফ হইতে থাকবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ কারা কারা পিছন থেকে সামনে আসতেছে প্রত্যেকের পিছের গুনাহ মাফ করে দাও। হ্যাঁ, যারা সামনে আগাবে পিছের গুনাহ মাফ হইতে থাকবে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মাফ করতে থাকো। এই রাস্তাঘাটে হাটে বাজারে যারা যেখানে আছেন কদম বাড়ায় বাড়ায় আসবেন, কদমে কদমে গুনাহ মাফ। হ্যাঁ, আওয়াজ আওয়াজ।
দেন, জবান খুলিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আওয়াজ দিয়া ইল্লাল্লাহ, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরে জবান খোলেন না কেন? মোহাব্বতে ডাকেন আল্লাহ। যে সদে মান কানাল্লাহ আজলা হক তোরা বাসতকে কানাল্লাহ লা আল্লাহ, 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 আল্লাহ করিম। আওয়াজ দিয়ে কেন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ বাড়ায় দেন, কষ্ট হয়নি আপনাদের? ওমর রাদিয়াল্লাহু ছিল বীর, এবার মুসলমান হওয়ার পরে একেবারে মাটি হয়ে গেছে।
সারা জীবন তো ভিডিও করবি নাকি?
ওদিকে খেয়াল করো না, এই ভিডিওলারা একটু এদিকে খেয়াল করো, খালি অস উঠেও না, শূন্য কাজে লাগবে।
এই মেয়ে, মোবাইল।
তোমরা কি মুসলমান না? খেয়াল করো, কাজে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বীর, এত বড় শক্তিশালী, মুসলমান হওয়ার পর একেবারে মাটি হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে করেন সবাই, আরো ভলিউম বাড়ায় দেন, জোরে কর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন যেন কিছু জানে না, শুধু আল্লাহ রসুলের হাতে হাত লাগাইছে। এবার চোখে শুধু পানির জোয়ার, আর বাটা হইতেছে না। সুবহানাল্লাহ কর। আল্লাহর হাবিব কয়, ওমর, নামাজের টাইম হইছে, নামাজ পড়বানি? হুজুর নামাজ কেমন তা তো জানি না। আল্লাহু আকবার। নামাজ কি? নবী আমার ডাক দিয়ে কয়, আসসালাতু মারাজুল মুমিনিন। জোরে কয় আল্লাহু আকবার। এ ওমর, তুমি এখন মাওলার বন্ধু, বন্ধু বন্ধুকে বন্ধুর ঘরে ঢুকাইয়া বন্ধুর কপাল মাটিতে লাগাইয়া সাক্ষাৎ করে। জোরে কোন আল্লাহু আকবার। মা রমাইতা ইজ রমাইতে আহমাদাস মা রমিয় রমি দাস্তে খোদায়াস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমর প্রথম সেজদা দিয়া শুকরিয়া আদায় করে, মালিক তুমি আমারে বানাইছো, কত দয়া তোমার, আমি বুঝতাম না। যদি তোমার কুদরতি পাই আমি আজকে কপাল না লাগাইতাম, আমি তোমারে চিনতাম না। কারণ কোন মালিকের গোলাম পবিত্র হইয়া যখন আল্লাহু আকবার বলিয়া তাকবীরে তাহরিমা বাঁধে, আরশের মালিক সাত আসমান সারিয়া কুদরতি ভাবে বান্দার সামনে হাজির হইয়া যায়। হায় হায়, যখন আল্লাহু আকবার বলিয়া কপাল মাটিতে লাগায়, বিনয় হইয়া, মালিক আমার সব তোমার পায়, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না। না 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 তি গেলাসে কতল গয়রে হক হওয়া দেখিয়ে ফির বাদো উসকি ক্যা বাসা ফির বাসা আল্লাহ বাকি সব ফানা মারহাবা ইশকে তুঝকো মারহাবা। আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। কি মনে করছি নামাজ, কি মনে করছি? সব শেষ করিয়া একা হইয়া, যিনি একা আমিও একা, তার সামনে দাঁড়াবো। ওমা আনা মিনাল মুশরিকিন। তুমি আমি, তুমি আমি, তুমি আমি, তুমি আমি, মাঝে কেউ নাই। এই অবস্থায় যখন বান্দায় আল্লাহু আকবার বললে কপাল মাটিতে লাগায়, কপাল মাটিতে লাগতে দেরি, মালিকের সত্তর হাজার পর্দা খুলতে দেরি হয় না। যখন সুবহানা রব্বিয়াল আলা কইয়া ডাক দেয়, আমার মাওলার কুদরতি হাত বান্দার মাথায় লাগিয়ে যায়। আমার মাওলাকে, বান্দা তুই আর আমি, এ বান্দা তুই চাইয়া দেখ, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা তুই যেদিকে তাকাবি আমি মাওলায় সেদিক। এই অবস্থার সেজদা এত মজা, তামাম পৃথিবী লিখে দিল বাবা একটা সেজদার দাম হবে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর কয়, মালিক, আমি যদি তোমার দোস্তের হাতে হাতটা না দিতাম, এই সেজদা তো আমি পাইতাম না। আর সেজদা যদি না পাইতাম, তুমি কেমন মালিক, কেমন দয়ার, কেমন মাসুক, এই পরিচয় তো পাইতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে গাও। হর জুদা হো গর জুদা হো দিল জুদা, হর কে তসবিহ হর বুখানাত বা খোদা। আল্লাহ আল্লাহ, আওয়াজ দিয়ে মুখ খুলে জোরে, আরে চোখ বন্ধ করে ডাক দেন না। আল্লাহ আল্লাহ, বাবা চোখ বন্ধ করেন, ভিতরে চোখ খুলেও যাইতে পারে। আল্লাহ আল্লাহ, আজ মোহাব্বত তলকো হাসির শাওয়াত, আজ মোহাব্বত দর্দ গম হালওয়া শাওয়াত। আল্লাহ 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 আল্লাহ। সবাই করে না, দেখছেন সবাই মুখ খোলে না। আরে কি মজার নাম, থামেন। আল্লাহ আল্লাহ এসে শিরিন নাম, শির সাকার মিকুন জানাম তামাম। আল্লাহ আল্লাহ, এ যুবকরা জবান খুললে কও, আরে জোরে ডাক দাও। আল্লাহ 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 আল্লাহু করিম। আওয়াজ দিয়ে কেন আল্লাহু আকবার।